হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো ঈদের পূর্বপ্রস্তুতি চলছে আমাদের। এই ভিডিওগুলো ঈদের আগে করা, বাট ভিডিওগুলো শেয়ার করা হয়নি গ্রামের বাড়িতে থাকার জন্য, ঘোরাঘুরির জন্য এই ভিডিওগুলো একদমই শেয়ার করতে পারিনি। তো এখন এক এক করে সবগুলো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, যা যা ভিডিও করেছিলাম গ্রামের বাড়িতে গিয়ে। তো ঈদের পূর্বপ্রস্তুতি চলছে, এই যে আটা কুটা হবে সেই জন্য চালগুলো ঝেড়ে বেছে তারপরে চালগুলো ভিজিয়ে রাখা হবে, আর ভিজিয়ে রেখে মেশিনে গিয়ে কুটে নিয়ে আসা হবে। তো আমরা যখন অনেক ছোট ছিলাম তখন তো আর মেশিন ছিল না, তো ঈদের আগে একটা অন্যরকম আমেজ কাজ করতো এই যে আটা কুটা নিয়ে। তখন ঢেকিতে আটা কুটা হতো, গ্রামের সব মেয়েরা মিলে এক জায়গায় দুইজন করে ঢেকিতে পাত দিয়ে তারপরে একজন চেলে চেলে এরকম আটা বের করা হতো। তো এখন তো আর সেই পরিবেশ নেই। এদিকে চাল ভিজিয়ে রেখে এসে মনে হচ্ছে আমার চুলগুলো এতটাই রুক্ষ হয়ে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে, কারণ চুলের একদমই যত্ন নেওয়া হয় না। তো অনেক দিন ধরে মনটা খুবই খারাপ, 2 দিন পরে ঈদ, কি করব এই চুলগুলো নিয়ে। আর এত পরিমাণ চুল ঝরে যাচ্ছে, আমার টান দিলেই সরসর করে চুল বের হয়ে আসতেছে। তো মনটা খারাপ নিয়ে আমি বের হলাম। আর এদিকে আমার মন খারাপ দেখে শারমিন গাছ থেকে একদম টাটকা কিছু মেহেদি পাতা তুলে নিয়ে এসেছে এবং বলতেছে, আপু এই মেহেদি পাতাগুলো ব্যবহার করেন তাহলে একদম চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো যেই বলা সেই কাজে শারমিন সবগুলো মেহেদি পাতা তুলে নিয়ে এসে এইরকম বাটনায় বাটা শুরু করে দিল। তো আমাদের উত্তরবঙ্গে আসলে বাটা তেমন একটা ব্যবহার করা হয় না, এরকম মাটির বাটনাতেই সব কিছু বেটে নেওয়া হয়। আর নিমেষেই দেখবেন শারমিন সবগুলো বেটে এত সুন্দর করে ফেলবে যে চিন্তার বাহিরে, সব কিছু যেন নিমিষেই একদম ব্লেন্ডারের মতো ব্লেন্ড হয়ে যায় এরকম মাটির বাটনাতে। তো উত্তরবঙ্গে যারা আছেন তারা অবশ্যই জানেন যে এরকম মাটির বাটনাতে বেটে কীরকম মিহি করে সব কিছুই করা যায়। শুধু ভর্তা না, যত কিছু আছে যাবতীয় কিছু এরকম মাটির বাটনাতে বেটে নেওয়া হয়। আর এই মাটির বাটনাতে যদি ভর্তা করা হয় তাহলে তো কোনো কথাই নেই, অসাধারণ একটা ভর্তা হয়ে যায় এবং খুব সহজেই সে ভর্তাটা করা যায়। আর এইরকম শিল দিয়ে ঘষে ঘষে এরকম বাটা হয়। তো শারমিন আমাকে সেটা বেটে প্রসেস করে দিচ্ছে মাথায় দেওয়ার জন্য। তো আমারও একটু শুনে মনটা খুব ভালো লাগলো, কারণ চুলগুলো ঝরে ঝরে একদমই কমে গেছে আমার মাথা থেকে। আর প্রতিদিনই দেখা যায় অনেক পরিমাণ চুল বের হয়ে যায় মাথা থেকে, এই জন্য অনেক দিন থেকে আমার মনটা খুবই খারাপ ছিল। আর এরকম একটা টাটকা ঘরোয়া পদ্ধতি খুবই ভালো। আর মেহেদি সবাই জানেন, মেহেদি পাতা যদি ব্যবহার করা হয় চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। তো সবগুলো বেটে শারমিন আমাকে মাথায় দিয়ে দিচ্ছে সুন্দরভাবে, গোড়ায় একদম বিলি কেটে কেটে, যাতে সবগুলো মেহেদির রস যেন আমার চুলের গোড়ায় পৌঁছে যায় সেইভাবে প্রসেস করে দিয়ে দিচ্ছে।
তো গ্রামে গেলে আসলে এরকম টাটকা অনেক কিছুই পাওয়া যায় যেগুলো আমরা শহরে বসে একদমই পাই না। তো 2 দিন এরকম আমি ব্যবহার করেছি, একদম চুল পড়া আমার কমে গেছে। তো এটা তো আসলে নতুন কোনো পদ্ধতি না, সবাই জানেন। তো আমার চুলগুলো দেখতেই পাচ্ছেন কতটা রুক্ষ হয়ে গেছে, মসৃণ ভাবটা একদমই চলে গেছে। তো এটা দেওয়ার পর কিছুটা আমার মসৃণ ভাব ফিরে এসেছে। আর মেহেদির সাথে চাইলে আপনারা ডিম ব্যবহার করতে পারেন, টক দই ব্যবহার করতে পারেন, দুধ ব্যবহার করতে পারেন, যেটা অনেকটা উপকারী। শুধু মেহেদি না দিয়ে দেখা যাচ্ছে চুল অনেক সফট এবং শাইনি করতে পারে এর সাথে যদি এগুলো আপনারা ব্যবহার করেন। তো এইদিকে আমার কথা বলতে বলতেই মেহেদি দেওয়াও শেষ হয়ে আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।